ডোর টু হেল, বাংলায় যাকে বলা হয় নরকের দরজা। নামটা শুনে ভয় লাগার কথা যে কারো, তবে ভয় পাওয়ার কিছুই নেই। মূলত এটি একটি প্রাকৃতিক গ্যাস উদ্গীরণ স্থল। মরুর বুকে প্রায় সত্তর মিটার ব্যাস ও ত্রিশ মিটার গভীর এই গর্ত কয়েক দশক ধরে চলছে। উনিশশো একাত্তর সালে তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে গ্যাসের খনির সন্ধান মেলায়। প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি একটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে চারিদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশের এলাকার ক্ষতি করতে না পারে, এজন্য গ্যাস জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন গবেষকরা। গবেষকদের ধারণা ছিল অল্প কয়েকদিনের মধ্যেই এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে চল্লিশ বছরের বেশি সময় ধরে জ্বলছে এই আগুন। সেখানকার উত্তাপ এত বেশি যে কেউ চাইলেও পাঁচ মিনিটের বেশি সেখানে দাঁড়াতে পারেন না। তবে রাতের বেলা এই দৃশ্য খুবই সুন্দর লাগে। অনেক দূর থেকেই শিখার উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যায়। ভ্রমণ পাগল মানুষদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে।